যাঁদের মাথার ওপর ছাদ নেই, দুবেলা রুটি পায় না, কিং কোহলির মন ছুঁয়ে যাওয়া বিরাট কথা। পরিশ্রমই সাফল্যের অন্যতম সেরা অস্ত্র। সাফল্যের কোনো শর্টকাট হয় না, এই মন্ত্র মেনে চলেন দেশের প্রাক্তন অধিনায়ক বিরাট কোহলি। বিশ্ব ক্রিকেটের অন্যতম ফিট ক্রিকেটার তিনি। তাকে দেখে বর্তমান প্রজন্মের ক্রিকেটাররা অনুপ্রাণিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার জন্য পরিশ্রম, লড়াই কম করেননি বিরাট। কিন্তু কিং কোহলি সম্প্রতি জানিয়েছেন, স্ট্রাগল ও স্যাক্রিফাইস এই দুটো শব্দ তিনি নিজের জন্য ব্যবহার করতে পারেন না। এই কথা কেন বললেন ভারতের ও আরসিবির প্রাক্তন অধিনায়ক? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কোহলির এক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে বিরাট কোহলি এক অনুষ্ঠানে জানিয়েছেন, তিনি যে জায়গায় পৌঁছেছেন তাতে স্ট্রাগল ও স্যাক্রিফাইস এই দুটো শব্দ ব্যবহার করতে পারেন না। ওই শোয়ের সঞ্চালক গৌরব কাপুরকে আরসিবির মহাতারকা বলেন, সত্যি বলতে কি আমি যে জায়গায় রয়েছি সেখান থেকে আমি স্ট্রাগল ও স্যাক্রিফাইস এই দুটো শব্দ ব্যবহার করতে পারি না। আমার জন্য কোনো স্ট্রাগল, কোনো ত্যাগ নেই। আমি যা করি সেটা ভালোবাসি বলে করি। বিরাট এমন কথা বলার কারণে নিজের যুক্তিও দিয়েছেন। তিনি বলেন, স্ট্রাগল তো তাদের হয় যারা দুবেলা খাবার পায় না। নিজের হার্ডওয়ার্ককে স্ট্রাগল বলে গৌরবান্বিত করতেই পারে কেউ, কিন্তু তোমাকে কেউ বলেনি জিমে যাও, কিন্তু তোমার পরিবারকে খাওয়াতে হবে, এটা আসল। আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি ভালো জায়গায় রয়েছি। আমি যেটা করতে পছন্দ করি সেটাই করছি। আমি একটা খেলার সঙ্গে যুক্ত, যেটা আমার পেশা। মানুষের জীবনের আসল সমস্যা আলাদাই হয়, তার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। একটা টেস্ট সিরিজে আউট হওয়ার সঙ্গে যার মাথার ওপর ছাদ নেই তার তুলনা করা মোটেও ঠিক না। কোহলির কথা থেকে পরিষ্কার যে তিনি মনে করেন দুবেলা যারা রুটি জোগাড় করতে পারে না, যাদের মাথার ওপর ছাদ নেই, তাদের লড়াইটাই আসল।